আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
গ্লাস আমার, পানি আমার, চিনি আমার, দুই ফুটা লেবুর রস দিয়ে শরবত তোমার হয়ে গেল। সন্তান আমার।
বাচ্চা আমার।
না, আমার।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা শুধু তোমার।
আজকে থেকে আমাদের ব্রেকআপ।
কিন্তু কেন?
কারণ তুমি বিড়ি খাও।
ছাইরা দেওয়ার হইলে এমনিতেই যাইতা, বিড়ি তো তোর বাপেও খায়।
নদী আর সাগরের মধ্যে পার্থক্য কি?
নদী হলো গার্লফ্রেন্ডের মতো, সাঁতরায়া পারে ওঠা যায়। আর সাগর হলো বউয়ের মতো, সারা জীবনও পার হওয়া যায় না।
কি বললাম?
জানো টুম্পা, তোমারে না মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে।
এই সত্যি করে বলো, মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে কারণটা কি?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
দোস্ত একটা কথা জানো কি? এই সরকার শুধু মেয়েদেরকে শিক্ষার ক্ষেত্রে এত সুযোগ কেন করে দেয়? কে? কারণ মেয়েরা স্কুলে গেলে পোলারাও যাইবে।
তো যার গার্লফ্রেন্ড নেই সে কি খোঁজে?
গার্লফ্রেন্ড খোঁজে।
আর যার বউ নেই?
অবভিয়াসলি বউই খোঁজে।
আর যার বউ আছে?
যার বউ আছে জানি না, তুমি বলো।
সে শান্তি খোঁজে, শান্তি।